দর্শক বন্ধুরা, মেষ লগ্ন মেষ রাশি মে 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি গ্রহগুলোর পাশে যে নাম্বারগুলো লিখেছি ওটা হচ্ছে ওই ডেটে ওই গ্রহের ট্রানজিটের ডেট। আপনারা পুরো মাসটা সম্পর্কে জানতে পারবেন। একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা মেষ লগ্ন ধরে মেনলি শোনার চেষ্টা করবেন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনতে পারেন। আমার ব্যক্তিগত অ্যাডভাইস, লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই কিন্তু দেখবেন। দেখুন, আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে বা এক্সটার্নাল যে ফ্যাক্টরসগুলো হয় একটা জীবনের মধ্যে যেগুলো পড়ে সেগুলোকেও কিন্তু আমি এখানে উল্লেখ করব। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট যেটা আপনাদের রাশি সাপেক্ষে সর্বপ্রথমেই বলবো, যে কোনো লগ্ন রাশির জন্যে মে মাসের সবথেকে ইম্পর্টেন্ট ইনসিডেন্ট যেটা, সেটা হলো বৃহস্পতি রাশি পরিবর্তন। আপনাদের রাশি থেকে বৃহস্পতি আপনাদের রাশি দ্বিতীয় যাচ্ছে, ষষ্ঠভাবে কেতু থাকছে যেরকম আছে, এবং রাহু কিন্তু দ্বাদশভাবে থাকছে, শনি কিন্তু থাকছে একাদশে, অত্যন্ত ফেভারেবল একটা পজিশানে। অন্যান্য গ্রহদের মধ্যে বুধ 10ই মে কিন্তু ট্রানজিট করে দ্বাদশ থেকে আপনাদের রাশিতে চলে আসছে এবং বুধ রাহু যোগ ছিন্ন হবে, বুধ নিচস্থভাবে আছে, সেই যোগ থেকে কিন্তু বুধ বেরোবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রবি কিন্তু 14ই মে মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু রাশির দ্বিতীয় চলে আসবে। শুক্র আপনাদের রাশিতেই থাকছে, শুক্র কিন্তু 19শে মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে চলে আসছে। দ্বাদশে কিন্তু মঙ্গল রাহু যোগ কিন্তু বহাল থাকছে গোটা মাস জুড়ে। সংক্ষিপ্তভাবে এটাই হচ্ছে গ্রহদের ট্রানজিট। এইবার আমি চাকরি দিয়ে কিন্তু বলা শুরু করছি। সর্বপ্রথম আমি একটা কথা আপনাদেরকে বলবো যে চাকরির ক্ষেত্রে চাকরির অধিপতি গ্রহ শনি সে একাদশভাবে মূলত্রিকোণে থাকছে এবং ফ্রিলি মুভ করবে গোটা মাস জুড়ে। সহজভাবে বলতে গেলে বিগত 2 মাসের মতো মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, কর্মের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে একটা প্রেশার বেড়েছে, একটা বাড়তি ওয়ার্কলোড বেড়েছে বা হ্যাজার্ডস বেড়েছে। যারা কাজ করছিলেন, কর্মরত ছিলেন, কাজের ক্ষেত্রে ওভারটাইম করা, কাজের ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করা, দৌড়ঝাঁপ করা বা একটুখানি কাজের ওয়ার্কলোডটা একটু কোথাও না কোথাও গিয়ে বেশি মনে হচ্ছিল, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে মে মাসটা কিন্তু যথেষ্ট ভালো এবং শনি যেহেতু ফ্রিলি মুভ করবে, এই প্রেশার থেকে তারা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, মাসভিত্তিক মাসে গ্রহদের ট্রানজিটের জন্য এই ফলগুলো খারাপ ভালো হয়ে থাকে। এতদিন একটু নেগেটিভিটির মধ্যে যারাই ছিলেন, বিশেষ করে যাদের জন্মচকে শনি রবি বা শনি মঙ্গল এই কানেকশানগুলো ছিল, তারা প্রত্যেকেই কম বেশি কিন্তু সাফার করছিলেন। এবার কিন্তু কর্মের ক্ষেত্রে গতানুগতিকভাবে একটা প্রোগ্রেসিভ আমরা দেখতে পাচ্ছি। অফিসিয়াল ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। এতদিন মেষ লগ্নের ক্ষেত্রে বা মেষ রাশির ক্ষেত্রে যারা পরিশ্রমের মূল্য পাচ্ছিলেন না, হয়তো আপনি প্রচুর খাটছেন, অফিসে ওভারটাইম করছেন, এমনও দেখা যাচ্ছে ওখানে অফিসের কাজ বাড়িতে এনে করছেন, কিন্তু আপনি সেই মূল্যায়নটা পাচ্ছিলেন না। সেই মূল্যায়ন না পাওয়ার জন্য আমি মনে করি কি যে সবথেকে বড় কথা হচ্ছে কি, এবার কিন্তু আউটপুট আপনি একটা পাবেন। হয়তো বস খুশি হয়ে আপনার স্যালারিটা কিছু টাকা বাড়িয়ে দিল, বা হয়তো এমন কোনো অফার এলো যে আপনি এতদিন লিড তুলছিলেন, লিডের বেসিসে একটা ইনসেন্টিভের ব্যবস্থা হলো। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকবে। আমার বলার উদ্দেশ্য এখানে মেন একটাই, যে আপনারা পরিশ্রমের কিন্তু একটা মূল্য পেতে চলেছেন। এই জায়গাটা কিন্তু আমার ভালো বলে মনে হয়েছে। দেখুন, কাজের ক্ষেত্রে প্রেশার কিন্তু শনি বাড়াবে, প্রেশার বাড়াবে না তা নয়। ওয়ার্কলোড আমি একটু আগেও বেশি বললাম, এই মাসেও কিন্তু কাজের চাপটা বেশি থাকবে, কারণ শনি খুব ইজিলি, সহজ বাংলায় বলতে গেলে মাথার ঘাম পায়ে ফেললে তবেই কিন্তু শনি আপনাকে আউটপুট দেবে। তো সেই হিসেবে দেখুন, ফাঁকি মারলে হবে না, প্রচুর ওয়েতে মানে প্রচুরভাবে যদি আপনি পরিশ্রমটা করে যেতে পারেন, ঠিক পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে যদি আপনি খাটতে পারেন, আউটপুট এবার শনি আপনাকে কিন্তু দেবে। ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা কর্মরত রয়েছেন, যারা মেডিকেল লাইনে কর্মরত রয়েছেন, প্রাইভেট প্র্যাকটিসে রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু ভালো। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা কোনো অ্যাডমিনিস্ট্রেটরের কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে চলেছে। এবং আমি এটাও মনে করি, যারা কর্ম খুঁজছেন, কর্মসন্ধানী, কাজ খুঁজছেন, খুব কাজের দরকার, কাজের একটা মানে খুব কাজ খুঁজছেন, মানে একটা চাকরি দরকার, বা যারা জব চেঞ্জ করতে চাইছেন, চাকরিটা একটু চেঞ্জ করতে পারলে ভালো হয়, অনেক দিন ধরে একই রকমভাবে কাজ করেই যাচ্ছি, হ্যাঁ, কোনো উন্নতি নেই, আপলিফটমেন্ট নেই, এরকম যারা অ্যাকচুয়ালি মনে করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, চিন্তার কিছু নেই। এইবার কিন্তু শনি আপনাকে আউটপুট দেবে, আপনি এবার কাজ খোঁজার চেষ্টা করুন ঠিক পদ্ধতিতে। তবে মনে রাখবেন, আমি আবারও বলবো, শনি ফাঁকি মারাটা পছন্দ করেন না। অন্য কাউকে হয়তো কিছু, অনেকে আছে কি কাউকে কোনো ঘুষ দেবেন, ঘুষ দিয়ে হয়তো চাকরির চেষ্টা করবেন, বা পরীক্ষায় একটা জায়গায় কোনো রকমের পরীক্ষা আছে, সে পরীক্ষাটা দিলে আপনি চাকরি পাবেন, আপনি হয়তো হল কালেকশান করে সেখানে পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন। এই জিনিসগুলো মাথার মধ্যে আনবেন না। সৎ পথে পরিশ্রম করে ইন্টারভিউ দিন, নিশ্চয়ই কাজ পাবেন। সৎ পথে পরিশ্রম করে চাকরি খুঁজুন, নিশ্চয়ই কিন্তু শনি আপনাকে আউটপুট দেবে। এই কথাটা আমি এখানে বলতে চাইছি। অফিসিয়াল ক্ষেত্রে মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে এই সময় কিন্তু শনি ব্যাপকভাবে সাহায্য করবে। যদিও সেটা বিগত 2 মাসের মধ্যেও ছিল, কিন্তু যেহেতু শনি রবির সঙ্গে মঙ্গলের সঙ্গে মার্জ হয়েছিল, রবি শনি বিযোগ মঙ্গল শনি বিযোগের মধ্যে পড়ার জন্য শনি যেহেতু পুরোপুরি ফ্রি ছিল না, যাদের ক্ষেত্রে ইনক্রিমেন্ট হয়নি। দেখুন, অনেকের ক্ষেত্রে ইনক্রিমেন্ট হতে পারে বা প্রোগ্রেস হতে পারে, কারণ প্রত্যেকের জন্মছকে রবি শনি মঙ্গল শনি যোগ তো আর থাকবে না, কিন্তু যাদের জন্মছকে ছিল তারা তো সাফার করেছে। তাই তাদের জন্য এবার আমি বলবো মে মাসটাকে কিন্তু কাজে লাগাবার চেষ্টা করবেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো কাটতে চলেছে। তো কর্মের জায়গাটা মোটামুটি করে বোঝা গেল। এবং IT ফিল্ডেও যারা চাকরি করছেন তাদের জন্য ভালো। শুক্র কিন্তু রাশিতে বসে আছে, IT, computer science, technology oriented, media oriented ফিল্ডে আপনি কিন্তু ভালো সাফল্য পেতে পারেন। প্রজেক্ট ওয়ার্ক করে যাদের ইনকাম হয় তাদের জন্য ভালো, বা এক্সট্রা প্রজেক্ট ওয়ার্ক করে কিছু কামাবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তো বোঝা গেল কীরম কাটতে পারে। এইবার আমাদের মেন আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, আমাদের চ্যানেল True Scientific Astrology এখন অবধি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনি দেখতে পান, আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য বৃহস্পতি রাশি পরিবর্তনের ভিডিও অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং অন্যান্য সমস্ত এভারগ্রিন অনেক কন্টেন্ট আছে ইন্টারেস্টিং astrology টপিকের মধ্যে, আমাদের একটা প্লে লিস্টেও আছে, সেখান থেকেও কিন্তু দেখে নেবেন। আর যদি মনে করেন কেউ কনসালটেশন করবেন, স্ক্রিনের ওপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কেউ ফোন করবেন না, কারণ ফোন করলে সবসময় ধরা সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু আমরা ওখানেই জানিয়ে দেবো, আমাদের বুকিং ডিটেলস কী আছে, বুকিং মাস্ট, বুকিং করলে তবেই কিন্তু কনসালটেশন আপনি করতে পারবেন। তো আসুন শুরু করা যাক। যেখানে ছিলাম, ব্যবসার ক্ষেত্র বলতে গেলে বিজনেসের যে জায়গাটা, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে এতদিন বৃহস্পতির দৃষ্টি ছিল এবং মঙ্গল কিন্তু এই এপ্রিল মাসে এখনও যখন ভিডিওটাকে তৈরি করছি, মঙ্গল কিন্তু রাহুযুক্ত হয়ে আছে। এখান থেকে কয়েকটা কথা আমি বলতে পারি। দেখুন, বৃহস্পতির দৃষ্টি ব্যবসার জায়গাটাকে অবশ্যই তো হোল্ড করছিল এবং বৃহস্পতি সরে যাওয়ার পর ব্যবসার ক্ষেত্রে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আমি বলবো, তার আগে নর্মাল ব্যবসা বলে দিই, একটু কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মুখোমুখি এই মুহূর্তে কিন্তু চলবে প্রথম 10 দিন মতো মে মাসের। হয়তো দেখবেন কাস্টমার আসা বন্ধ হয়ে গেল, হয়তো দেখছেন প্রোডাক্ট সেল হচ্ছে না, হয়তো দেখছেন প্রপারলি লেবাররা কাজ করছে না আপনার ব্যবসাস্থলে, এরকম হতে পারে। বা পার্টনারশিপ ব্যবসা পার্টনারের সঙ্গে একটা মতের অমিল হচ্ছে, এই ঘটনাগুলো ঘটাটা খুব ন্যাচারাল। কিন্তু 10ই মের পর থেকে একটু যখন বৃহস্পতি তৃতীয় হবে বৃষ রাশিতে, আপনাদের রাশির দ্বিতীয়ভাবে, তারপরেও যদি দেখেন সমস্যাটা কন্টিনিউ করছে, আপনি দেরি না করে কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন। কারণ এতদিন বৃহস্পতির সাপোর্ট পাচ্ছিলেন, মঙ্গল যেখানেই শনির সঙ্গে থাক বা রাহুর সঙ্গে থাক, বৃহস্পতির একটা অ্যাসপেক্ট পাচ্ছিলেন, সপ্তম দৃষ্টি সপ্তমভাবে পড়ছিল, ব্যবসার জায়গাটা বৃহস্পতি কিন্তু ধরে রাখছিল, কিন্তু এখন আর ওই পরিস্থিতিটা কিন্তু আপনি পাবেন না, এটা মনে রাখবেন। ব্যবসার ক্ষেত্রে কিছু চেঞ্জেবল ইনসিডেন্ট যদি আপনার চোখে পড়ে, অবশ্যই কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন। বিশেষ করে বিগত এক বছরের মধ্যে যারা নতুন ব্যবসা খুলেছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, যদি দেখেন ব্যবসার ক্ষেত্রে কোনো সমস্যা ফেস করছেন, দেরি না করে astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন। আমি বলছি না যে সবসময় যে খারাপই হবে একটু সমস্যা থাকলে, তা না, ঠিক হতে পারে, আবার সামান্য প্রতিকার নিয়ে জিনিসটা শর্ট আউটও হতে পারে, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। মঙ্গল রাহুযুক্ত হয়ে আছে, জন্মছকে মঙ্গল রাহু কানেকশন থাকলে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় কিছুটা কিন্তু লসের প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। বা যারা বৈদেশিক মুদ্রায় উপার্জন করেন, ডলারে উপার্জন করেন, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আকস্মিকভাবে টাকা চলে এলো ব্যবসায়, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন শিওর টাকা আটকে গেল। এটা বিশেষ করে তাদের জন্যই সম্ভব যাদের মঙ্গল রাহু জন্মছকে কানেকশন আছে। প্রত্যেকের জন্যই কিন্তু সমান ফল হবে না, এটা একটা ইম্পর্টেন্ট কথা। তো যাই হোক, এবং নতুন ব্যবসা খুলতে চাইলে আমি বলবো 10ই মের পর astrologer এর সঙ্গে কনসাল্ট করে কিন্তু খোলার চেষ্টা করবেন, এটা একটু মাথায় রাখার চেষ্টা করুন। অন্যান্য ব্যবসার কথা, কিছু ব্যবসা শৌখিন প্রোডাক্টের ব্যবসা, পার্লারের ব্যবসা বা সেলুনের ব্যবসা, এগুলো ভালো যেতে পারে, গিফট আইটেমের ব্যবসা ভালো যেতে পারে। শুক্রের দৃষ্টি রাশি থেকে সরাসরি সপ্তমভাবে, শুক্র আবার দেখুন নিজ গৃহেই দৃষ্টি দিচ্ছে, তাহলে শুক্র নিজ গৃহে দৃষ্টি দিলে ব্যবসার ক্ষেত্রে সম্পূর্ণ যে খারাপ হয়ে যাবে তা না, তবে 19শে মে পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকবে। এই জায়গাটা একটুখানি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। খুব যে খারাপ আমি একথা বলবো না, খুব যে ভালো আমি একথাও বলবো না, একটু অ্যাডজাস্ট করে বুঝে চলতে হবে আপনাকে ব্যবসার ক্ষেত্রে। বড় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু মাথায় রাখতে হবে যে সেটা কতটা আদৌ ঠিক হবে কি না।
ধরুন ব্যবসায় ইনভেস্টও করতে হয়, ইনভেস্ট একটা বড় অ্যামাউন্ট করে দিলেন, টাকাটা আটকে গেল, বা ইনভেস্ট করতে গিয়ে দেখতে পাচ্ছেন কি আপনি কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গেলেন, সেই রকম সিচুয়েশান যেন আপনাকে না পোহাতে হয়, এই জায়গাগুলো আপনি কিন্তু একটুখানি মাথায় রেখে দেবেন। তো বোঝা গেল ব্যবসার জায়গাটা কেমন কাটতে পারে। ঘরে বসে যাদের ব্যবসা হয়, বাড়ির লাগোয়া যাদের ব্যবসা হয়, তাদের ব্যবসা মোটামুটি স্বাভাবিকই চলবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। শুনতে থাকুন। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি কিন্তু এক কথায় বলতে গেলে পরিস্থিতি কিন্তু ন্যাচারাল, পরিস্থিতি কিন্তু স্বাভাবিক কাটবে। স্কুলের পড়াশোনা খুব একটা সমস্যাবহুল আমি কিন্তু দেখছি না, মোটামুটি কিন্তু ভালো। সামান্যতম একটু অন্যমনস্কতা বৃহস্পতি রাশি পরিবর্তনের পর আপনারা ফিল করতে পারেন প্রথম 9-10 দিন, এর বাইরে কিন্তু সেরকম কিছু অসুবিধে নেই। বৃহস্পতি ভালো পজিশনে থাকছে দ্বিতীয়ভাবে, সেখানে খুব একটা যে সমস্যাবহুল সেটা হবে সেটা কিন্তু নয়, এবং আপনি স্কুলে পড়াশোনার দিকটা কিন্তু ভালোই বলতে পারেন এক কথায়। আচ্ছা, গৃহ, বাড়ি, গাড়ি, গেজেস কেনার চাইলে এ মাসে কিনতেই পারেন। শুক্র রাশিতে 19শে মে পর্যন্ত থাকবে, চেষ্টা করবেন 19শে মের মধ্যে কেনার। হয়তো ইচ্ছে হলো একটা ল্যাপটপ কিনবেন, হয়তো ইচ্ছে হলো একটা ট্যাব কিনবেন, হয়তো ইচ্ছে হলো একটা মোবাইল কিনবেন, আপনি কিনতে পারেন, সেখানে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি বলবো এই সময়টাও কিন্তু বেশ ভালো। রবি রাশিতেই থাকছে তুঙ্গস্থ হয়ে, 14ই মে কিন্তু রাশি পরিবর্তন করে রবি কিন্তু রাশির দ্বিতীয়ভাবে চলে আসবে। এক কথায় বলতে গেলে কিন্তু পজিশনটা খুব একটা খারাপ নয়। রবি বৃহস্পতি দ্বিতীয়ভাবে একটা যোগ তৈরি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি মনে করি এটা বিশেষ করে এপ্রিল মাস থেকেই সময়টা পড়বে আপনাদের। এপ্রিল মাসের মোটামুটি মিডিল থেকেই মে মাসের মিডিল পর্যন্ত উচ্চশিক্ষা অ্যাডমিশনের ক্ষেত্রে খুব ভালো। যারা গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যেও আমার বলার আছে, মোটামুটি সময়টা কিন্তু খুবই ভালো। যারা অলরেডি পঠনরত তাদের জন্য সময়টা ভালো। রেজাল্ট বেরোবার থাকলে, রেজাল্ট পাবলিশড হওয়ার থাকলে বা রেজাল্ট আউট হওয়ার থাকলে সেখানে ভালো ফল পাবেন। কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইছেন সেখানেও কিন্তু করতে পারেন। মেডিকেল লাইনে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা, সব দিকটাই কিন্তু মোটামুটি সুইটেবল থাকবে। একমাত্র রবি শুক্র যাদের দারিদ্র্যযোগ হয়ে আছে তাদের জন্য 14ই মে পর্যন্ত একটু হার্ডেলস পেরোতে হতে পারে। অন্যমনস্কতা, কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষায় জানা জিনিস লিখে আসতে না পারা বা পরীক্ষার সময় একটু অন্যমনস্কতার জন্য বা একটু হেলথ ইস্যুর জন্য পড়াটা না হয়, এই ঘটনাগুলো বেশি ঘটতে পারে, খুব প্রভাব যে দেবে সেটা কিন্তু আমার মনে হয় না। রবি দ্বিতীয় যাওয়ার পর ভাইবা এক্সামের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। উচ্চশিক্ষা হয়তো ভাইবা এক্সাম আছে, সেখানে রবি দ্বিতীয় আছে, হয়তো ভুল টাং বেরিয়ে গেল, ভুল কথা বেরিয়ে গেল, এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে মোটামুটি কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও ঠিক আছে। কোনো কোর্সে আপনি অ্যাডমিশন করতে চাইলে করতে পারেন। কোনো ক্র্যাশ কোর্স যেগুলো হয়, যেগুলো গ্লোবাল সার্টিফিকেশান হয় বা যে কোনো রকমের মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়ার পরেও যেগুলো যা মানে বেসিক সার্টিফিকেট যে কোর্সগুলো হয়, যে CCNA, MCSE, যে জাতীয় গ্লোবাল সার্টিফিকেশান আছে বা সান সার্টিফিকেশান, তো এগুলোর ওপর কোনো কোর্স করবেন বলে ভাবছেন, হয়তো এই কোর্সটা করলে আপনি হয়তো চাকরির ক্ষেত্রে সুবিধে পাবেন বা অলরেডি চাকরি করছেন সেখানে প্রমোট হবেন, আপনার পোস্টের উন্নতি হবে, সেরকম কোর্সগুলো এই সময় আপনি কিন্তু করে ফেলতে পারবেন। 14 মের মধ্যে কিন্তু অ্যাডমিশনটা অন্তত করে নিন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, সেটা ব্যাপারটা নিয়ে আমি বলবো। তার আগে বলে দেবো যে লগ্নপতি বা রাশি অধিপতি মঙ্গল নিজে রাহুযুক্ত হয়ে দ্বাদশে থাকার জন্য high blood pressure, cholesterol problem, হ্যাঁ এইগুলো কিন্তু একটু থাকতে পারে। যাদের ক্রনিক আসে তাদের একটু বেশি থাকবে, আর যাদের নেই তাদের একটু কিন্তু সাবধানে থাকতে হবে। আকস্মিক মেজাজ হারানো, মাথা গরম করা, হ্যাঁ হঠাৎ করে একটু মেজাজ হারিয়ে ফেলা, এগুলো কিন্তু মঙ্গল রাহু কানেকশান আপনাদেরকে দিতে পারে, সেটা কিন্তু একটু মাথায় রাখবেন। এইবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে বলতে গেলে এতদিন বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে ছিল, এটা একটা ভালো সুবিধে দিচ্ছিল। এবার বৃহস্পতি কিন্তু সরে যাচ্ছে। তো বৃহস্পতির দৃষ্টি সরে যাওয়াটা অবশ্যই মেষ লগ্নের জন্য প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু টালমাটাল সিচুয়েশন তৈরি করবে প্রাথমিক অবস্থায়। প্রথম 10টা দিন অত নার্ভাস হবেন না, 10 দিন একটু আগু পিছু করে দেখবেন পরিস্থিতিটা কীরকম থাকছে। যদি দেখেন পরিস্থিতি ঠিক আছে তো ভালো, যদি ঠিক না থাকে তাহলে কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন যে আগের মতো যে বন্ডিং রানিং প্রেমে যারা পাবেন না 10ই মের পর থেকে, সেটা কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। অন্যান্য দিক দেখতে গেলে রবি রাশিতে থাকছে, নতুন প্রেমের কানেকশান থাকছে এবং রবি দ্বিতীয়ভাবে যখন আসবে, রবি দ্বিতীয়ভাবে এলে কিন্তু সেখানেও কিন্তু প্রেমের ক্ষেত্রে কানেকশান থাকবে, বৃহস্পতি যুক্ত হয়ে থাকবে। তবে মনে রাখবেন রবি তুঙ্গস্থ হচ্ছে 14ই মে পর্যন্ত সে তুঙ্গস্থ থাকবে। এটা সব সময় জানবেন রবি কিন্তু প্রেম বা ভালোবাসা বা সম্পর্কের জন্য আইডিয়াল প্ল্যানেট নয়। রবি তুঙ্গস্থ হলে নতুন প্রেমের কানেকশান তো আসবে, কিন্তু আপনি এমন কিছু আপনার পার্টনারের সঙ্গে বিহেভ করে ফেলছেন যেটা পার্টনারের পছন্দ হচ্ছে না, বা এমন দু চার কথা আপনার পার্টনার আপনাকে শুনিয়ে দিল, আপনার ইগোয় লেগে গেল। রবি এই জিনিসগুলো কিন্তু রবির একটা প্রবলেম প্রেমের ক্ষেত্রে থাকতে পারে। মোটামুটি সহজভাবে বলতে গেলে খারাপ ভালো মিশিয়ে প্রেমের ক্ষেত্রে মাসটা চলবে। পুরোপুরি 100-এ 100 সার্টিফিকেট দেবো না, মোটামুটি আছে। তবে হ্যাঁ, 14ই মে পর্যন্ত নতুন প্রেমের তো কানেকশান আছেই আছে, সেটা আপনাদের আমি বলতে পারি। রোম্যান্টিসিজম কিন্তু একটু কম থাকবে, কারণ ইগো বা একটু জেদ ক্রোধ এগুলো তো প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেয় না, তো সেই জায়গাটা আপনাদের মাথায় কিন্তু রাখতে হবে। তো মোটামুটি বোঝা গেল প্রেমের জায়গাটা কেমন কাটতে পারে। এবার আমাদের আলোচনা হলো বিবাহ। ভেরি ইন্টারেস্টিং। বিবাহের ক্ষেত্রে কিন্তু আমি সর্বপ্রথম বলবো প্রেমজ বিবাহের কানেকশন কিন্তু এই মাসে প্রবল থাকবে 19শে মে পর্যন্ত এবং 19শে মের পরেও কিন্তু থাকবে। রবি শুক্র একত্রের পঞ্চমপতি রবি সপ্তমপতি শুক্র একত্রে থাকবে এবং শুক্র রাশি থেকে সপ্তমে দৃষ্টি দেওয়ার জন্য যাদের বিবাহ আটকে গিয়েছিল সে বিবাহের জায়গাগুলো কিন্তু এগোতে পারে, সেটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু একটা খুব ভালো সাইন বলে আমি অন্তত মনে করি। অনেক দিন ধরে বিবাহ করবেন বলে ঠিক করে রেখেছেন, আটকে যাচ্ছে, যে কোনো কারণেই হোক কোনো সমস্যা হয়ে যাচ্ছে বা যে কোনো কারণে হোক জিনিসটা পেন্ডিং থাকছে, এই সময় আপনারা এগোতে পারেন। নতুন বিবাহের ক্ষেত্রে কানেকশান কিন্তু সুপারলি আসবে, খুব ভালো কন্ডিশন। শুক্র 19শে মে পর্যন্ত থাকবে, ইভেন 24শে এপ্রিল থেকেই আমি মনে করি এই মাসের শেষ সপ্তাহের প্রথম থেকেই 19শে মে পর্যন্ত শুক্র যতদিন মেষ রাশিতে থাকবে বিবাহের ক্ষেত্রে কানেকশান আসবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু কানেকশান আসতে পারে, কিন্তু জন্মস্থান থেকে অনেক দূরে কোনো কানেকশান তৈরি হলে বাছ বিচার করে এগোতে হবে, কারণ রাহু কিন্তু দ্বাদশে আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো দাম্পত্য সুখ বলতে গেলে ভালো, বৃহস্পতির দৃষ্টি সরে যাওয়ার পরও শুক্রের প্রভাব থাকার জন্য এই মাসে দাম্পত্য সুখ আপনার ভালো থাকবে। এই জায়গায় রোম্যান্টিসিজম বাড়া, দুজনের মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হওয়া, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটতে পারে। একমাত্র রবির দৃষ্টি 14ই মে পর্যন্ত থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে ইগো, জেদ বা তেজ এগুলো ডেভেলপ করবে দাম্পত্য সুখের মধ্যে এখানে, কিন্তু রবি যেই সরে যাবে আপনার 14ই মে, তখনই কিন্তু পরিস্থিতি অনেকটা উন্নতি করে ফেলবে। 19শে মে পর্যন্ত সময়টা কিন্তু বিবাহের ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখের ক্ষেত্রেও ভালো। আপনার দাম্পত্য জীবনে লাইফ পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে একটু রিস্কি চান্স আছে, একটুখানি বাজ বিচার করে এগোতে হবে। মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকছে। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, ফাটকা ইনকাম হতে পারে। বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার কোনো কিছু রায় বেরোবার ইনসিডেন্ট থাকলে সেখানে একটু আপনাকে সতর্ক থাকতে হবে। ভাগ্যপতি বৃহস্পতি সে নিজে দ্বিতীয় যাচ্ছে, মোটামুটি ভাগ্যের সহায়তা পাবেন। কিন্তু এখানেও একটা কথা, দ্বাদশে অলরেডি রাহু এবং দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাচ্ছে সেভিংসের ঘরে। কিছু এক্সেস খরচা এই সময় কিন্তু আপনার এক বছরের জন্য বাড়বে। অর্থাৎ কি এক্সেস খরচা মানে কি সেটা বাজে খরচা সেটা আমি বলবো না। হয়তো পলিসি খুললেন, সেখানে তো একটা আপনাকে টাকা দিতে হবে, হয়তো একটা কোনো পলিসির রিনিউয়াল চলে এলো, সেই রিনিউয়ালের টাকাটা আপনাকে দিতে হবে। এই ঘটনাগুলো কিন্তু একটু ঘটার প্রবাবিলিটি থাকছে। কমিউনিকেশন মোটামুটি কিন্তু ভালো, যোগাযোগপূর্ণ থাকবে, এই জায়গাগুলো ঠিক থাকছে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো। আপনি যদি কোনো খেলার সঙ্গে যুক্ত থাকেন, ক্রীড়া জগতে যুক্ত থাকেন বা স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকেন, আপনার জন্য সময়টা কিন্তু আপনার ভালোই কাটবে। আয়ের জায়গাটা মোটামুটি কিন্তু ঠিক আছে। তো মোটামুটি বোঝা গেল মে মাসটা মেষ রাশি বা মেষ লগ্নে কেমন কাটতে পারে। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।